একসময় টেলিভিশনের অন্যতম জনপ্রিয় মুখ অপরাজিতা ঘোষ দাস। দর্শক তাকে চেনেন হিয়া নামে। এখানে আকাশ নীল ধারাবাহিকের সেই উজান হিয়া জুটি আজও ভোলেনি কেউ। টিভি ধারাবাহিক থেকে চলচ্চিত্র সবেতেই কাজ করেছেন অপরাজিতা। যদিও একটানা কোনোদিন কাজ করেননি, বরং কেরিয়ারে বিরতি নিয়ে নিয়ে কাজ করায় বিশ্বাসী তিনি। জনপ্রিয়তার শিখরে থাকাকালীনই বিয়ে, তারপর সংসার, সন্তান, লম্বা সময় ক্যামেরার থেকে দূরত্ব। যদিও ছেলে বড় হতেই প্রত্যাবর্তন। তবে তিনি যে প্রথম থেকেই অভিনেত্রী হতে চেয়েছিলেন এমনটা নয়। ভেবেছিলেন বিজ্ঞাপনে কাজ করবেন অথবা সাংবাদিকতা করবেন। পড়াশোনাটাও সেইভাবেই করা, ইংরাজিতে স্নাতক, পরে সাংবাদিকতায় স্নাতকোত্তর করেছেন। অভিনয়ের সুযোগটা হঠাৎই আসে। তখন তিনি একটি মিডিয়া অফিসে চাকরি করছেন। সময়টা 2004। সেই সময়ই ইতি শ্রীকান্ত ছবিতে অভিনয় করার প্রস্তাব পান। মাত্র 23 দিন কাজ করার পর সেই চাকরি ছেড়ে অভিনয়ে নেমে পড়েন। তারপর থেকে অভিনয়ের প্রস্তাব আসতেই থাকে। ইতি শ্রীকান্তর পর রাত 12টা 5 নামক একটি ভৌতিক সিনেমায় অভিনয় করেন অপরাজিতা। বড় পর্দায় অভিনয় করতে করতেই ছোট পর্দাতে একদিন প্রতিদিন ধারাবাহিকে অভিনয়ের সুযোগ পান। ধারাবাহিকে মোহরের ভূমিকায় বেশ জনপ্রিয়তা পান তিনি। এরপর বিজয়িনী করেছেন। তারপর তাঁর কেরিয়ারের সবচেয়ে হিট ধারাবাহিক এখানে আকাশ নীল। 2008 থেকে 10 সাল পর্যন্ত চলা এই ধারাবাহিক অপরাজিতাকে জনপ্রিয়তার শিখরে তুলে দেয়। এরপর চেকমেট, কোজাগরী, কুসুমদোলা, এক্কা দোক্কা ইত্যাদি অনেক সিরিয়ালেই কাজ করেছেন। তাঁর অভিনীত চলচ্চিত্রের মধ্যে চৌরাস্তা, একটু আন্তরিকতার জন্য, তখন 23, বাকিটা ব্যক্তিগত, এক ফালি রোদ, পোস্ত ইত্যাদি উল্লেখযোগ্য। ব্যক্তিগত জীবনে জনপ্রিয়তার শিখরে থাকাকালীনই 2011 সালে তিনি বিবাহ করেন জনপ্রিয় অভিনেতা ঋত্বিক চক্রবর্তীকে। 2002 সাল থেকে তাঁদের প্রেম। দীর্ঘ 9 বছর প্রেম করার পর বিয়ের সিদ্ধান্ত নেন দুজনে। ঋত্বিক অপরাজিতার এক পুত্র সন্তানও আছে, যার নাম উপমন্যু। এখন বিদ্যালয়ে লেখাপড়া করছে সে। অপরাজিতা ছেলেকে ভালোবেসে ডাকেন পান্ত বলে। বর্তমানে স্বামী ছেলেকে নিয়ে সংসার জীবনে বেশ সুখী মানুষ অপরাজিতা। সংসারের সঙ্গে নিজের কেরিয়ারকেও খুব সুন্দরভাবে ম্যানেজ করেন তিনি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অন্য কারোর বিষয়ে জানতে কমেন্ট করবেন, আর এমনই সব ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।